বাবা বেলাল লোকের মুখে শোনা গেছে, যে একবার দয়াল নবীকে দেখবে, যে একবার হাবিবুল্লাহকে দেখবে, সে যেন নবী মুস্তাফার প্রেমে পাগল হয়ে যাবে রে বালাল। সেই হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বাড়ি চলে এলেন বাবারে, মালিকে মেসাজের কাছে চলে এলেন। হযরতে বেলাল শুনেছে রে নবী চেহারা এত সুন্দর, সেই বেলাল যেন নিজের মালিককে বলে, মালিক, বলে কি হয়েছে বলো মালিক গো, কি এমন কথাবার্তা বলবা বলো বলো। বলে মালিক গো, শুনছেন বাবারা? টাইম জীবনী আকারে বলতেছি, এই গালায় কচড় মচড় শুনো মা। মালিককে যেন হযরতে বেলাল বলতেছেন, মালিক, বলে কি হয়েছে মা বলো বলো রে আমার গোলাম, বলো বলো। বলে ও গো মালিক, আমাকে সকাল বেলাতে একটু যেন ছুটি দিতে হবে, আমি যেন সন্ধ্যাবেলা চলে আসব। কিন্তু উমাইয়া জানে না রে বাবা, বদমাইশটা জানে গে না, আমার খরিদ করা গোলামটা যাবে দয়াল নবীকে দেখতে রে, আমার হাবিবুল্লাহকে দেখতে যাবে। সকাল যেমনই হয়ে গেছে মায়েরা রে, চোখ দিয়ে পানি থামতে পারবেন না রে মা। হযরতে বেলালের জীবনী শুনবেন, হযরতে বেলালের যেন চামড়াকে খসিয়ানো হয়েছে, হযরতে বেলালের শরীরে যেন গরম পানি চালানো হয়েছে। একটু পরে যেন জীবনীটা চলে আসবে রে বাবা। হযরতে বেলাল সকাল সকাল রে মালিকের কাছ থেকে যেন চলে যায়, আমি যেন সন্ধ্যাবেলা চলে আসব। একদিন আমার দয়ার হাবিবুল্লাহ যেন ময়দানে রয়েছেন রে বাবা, সাহাবা ইকরামদেরকে নিয়ে যেন ইসলামের কিছু কথাবার্তা বলতেছেন। সেই জায়গাতে নবীর প্রিয় বেলাল টক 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 করে যেন রওনা হয়ে গেল। হযরতে বেলাল যেমনই কাছে গেছে রে বাবা, এবার দেখো কান্নার জীবনী আসতেছে রে বাবা। হযরতে বেলাল যেমনই কাছে গেছে, সমস্ত সাহাবায়ে কেরামেরা যেন আমার হাবিবুল্লাহকে মা আমিনার বেটাকে নিয়ে যেন ঘেরুয়া করে নিয়ে আসে। হযরতে বেলাল বলে, শোনো শোনো গো ও নবীর সাহাবারা, বলো কাকে এখানে ঘেরুয়া করে নিয়ে আসেন, বলুন বলুন গো। হযরতে বেলালকে সেই সময় বলতে লাগলেন, শুনো শুনো গো, তুমি কোথায় থেকে এসেছো বলো বলো। বলে আমি উমাইয়ার কাছ থেকে এসেছি, আমার মালিক হলো উমাইয়া। নবীর সাহাবারা সেই সময় বলতে লাগলেন, শুনো শুনো রে, তোমার মালিক যে বদমাইশ রয়েছে, তোমার মালিক যেন ভালো না ভাই, তুমি কি সেই মালিকের কথা শুনে আমার হাবিবুল্লাহর কাছে এসেছো, আমার দয়ার নবীর কাছে দুশমনি করতে এসেছো নাকি? না আমার হাবিবুল্লাহ কি করতেছে তুমি এখন যে মালিককে বলে দিবা। বাবারা রে, হযরতে বেলাল ওই জন্য আসেনি, সবারই মুখে শুনে গেছে একবার দয়ার নবীকে দেখলে নাকি পাগল হয়ে যাবে। হযরতে বেলালের দুই চোখ দিয়ে যেন ঝরঝর ঝরঝর করে পানি চলে যায়। সাহাবায়ে কেরামেরা বলেন, না না, তুমি এখান থেকে চলে যাও, তোমার মালিক ভালো না রে, তুমি এখানে যেন খোঁজ নিতে এসেছো আমার নবী কি করে, আমার রহমাতুল লিল আলামিন নবী যেন কি করে। হযরতে বেলাল দুই চোখ দিয়ে পানি ফেলতেছে রে বাবা, দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে বলে, ওগো নবীর সাহাবীরা গো, আপনারা আমাকে ভুল বুঝিয়েন না, আপনারা আমাকে ভুল বুঝিয়ে এরকম চলে যেতে বলিয়েন না। এত কাগতি মিনতি করে রে, হযরত বেলালকে ঢুকতে দেওয়া যায় না। কিছুক্ষণ পরে কাগতি চোখের দুই পানি দেখে হযরত বেলালকে যেন রাস্তা দোয়ানো হলো, সবাইকে যেন সাইড দোয়ানো হলো। বাবারে, আমার হাবিবুল্লাহ যেন আরাম করতেছে। নবীর প্রিয় সাহাবী হযরত বেলাল টুক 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 করে যেন রাসূলুল্লাহর সামনে যেন বসে গেলে। সামনে বসেছে হাবিবুল্লাহর কাছে দুই চোখের পানি ঝরঝর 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 করে যেন ফেলে, বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি লইয়া নবী মুস্তাফার জন্য যেন কান্না করতেছে। আমার নবী বলে, বলো কিসের জন্য কান্না করো, কিসের জন্য তুমি চোখের পানি ফেলতেছো? হযরতে বেলাল কেঁদে কেঁদে বলে, দয়ার নবী, ও গো মায়ের নবীজি, আমি লোকের মুখে শুনেছি যে একবার আপনাকে দেখবে সে নাকি আপনার প্রেমে পাগল হয়ে যাবে, যে আপনার চেহারা দেখবে সে নাকি পাগল পারা হয়ে যাবে। খোদার কসম ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি বেলাল আপনাকে যেমনই দেখেছি আপনার প্রেমে পাগল হয়ে গেছি।
কত দিয়েছেন? সভাপতি সাহেব কি করেন? আপনার নাম দাদু? ফজলুর রহমান নুরি সাহেব। নারে তাকবীর, নারে সালাত, মোহাম্মদ ফজলুর রহমান নুরি সাহেব, নারে তাকবীর, নারে সালাত।
जिंदाबाद, जिंदाबाद।
2500 করে দেবেন, 2500 করে দেবেন ভালো হবে। নবী মুস্তাফার ঘরের জন্য আর 500 টাকা চাইছি আমি, আপনার পোতা। ও এ আছে, হ্যাঁ তো পরে 500। নারে তাকবীর, নারে সালাত, 2500 টাকা দেনে ওয়ালা, যোগ্য মায়ের যোগ্য বেটা।
अल्लाह अकबर, या रसूल अल्लाह, जिंदाबाद, जिंदाबाद।
নারে তাকবীর, নারে রিসালাত। এই ব্রাদার মুসলমান আবার যে মনে উদ্দেশ্য দিয়েছে দান পূর্ণ করো পাক সুবহান বাবারে। আবার অল্পটুকু শুধু জীবনীটা নিয়ে যেতে দাও। 5000 টাকা দিয়েছে শেখ তসলিম। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত শেখ তসলিম সাহেব 5000 টাকার দাতা।
अल्लाह अकबर, या रसूल अल्लाह, जिंदाबाद, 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 अल्लाह अकबर।
নারে তাকবীর, নারে রিসালাত। এ ব্রাদার মুসলমান বাবারই আমার যোগ্য বাপের যোগ্য বেটা এই গ্রামে ছিল, 5000 টাকা দিয়ে মন জয় করে গেল। আমিন আল্লাহ, আমিন আমিন। মোদের দোয়া কবুল করো পাক রব্বুল আলামিন। বাবা দেখো দেখো হযরত বেলাল যেন দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ফেলে ফেলে কান্না করে। ওগো মায়ার নবীজি, ও দয়ার নবী, আপনাকে একবার দেখেছি আপনার প্রেমে পাগল হয়ে গেছি রাসূলুল্লাহ। আমি যেন কলমা পড়ি নাই হাবিবুল্লাহ গো, আমি যেন ইসলাম গ্রহণ করেননি। আমার দয়ার নবীকে বলি, ইয়া রাসূলুল্লাহ গো, আপনি যেন আমাকে কলমা পড়িয়ালেন। আমার নবী বলে, ওগো শোনো গো, আজকে আমি তোমাকে কলমা পড়াবো, তোমার মালিক।
ये जो मदरसा जामिया गौसिया कलीमिया यूसुफिया सखावत जो है, ये उनका बेटा है।
জি, ও সুবহান,
पहला भी जो मदरसा का ये है, इन्हीं का ये सखावत उलूम है।
আপনার নাম কি আব্বা? নারে তাকবীর, নারে সালাত, গেদু চৌধুরী সাহেব, নারে তাকবীর, নারে সালাত।
अल्लाह अकबर, या रसूल अल्लाह, जिंदाबाद, अल्लाह अकबर।
10,000 11,000 করে দেন বড় পীর আব্দুল কাদের জিলানীর জন্য। নামে ফাতিহা ফাতিহা।
बस इंशाअल्लाह, ठीक है।
নারে তাকবীর, নারে সালাত, 10,000 টাকা দেনে ওয়ালা যোগ্য বাপের যোগ্য বেটা।
अल्लाह अकबर,
শেখ আজাদ সুবহান আমাদের থানা থেকে, হ্যাঁ শেখ আজাদ, নারে তাকবীর, নারে সালাত, শেখ আজাদ সাহেব 2000 টাকা দিয়েছেন দান।
अल्लाह अकबर, जिंदाबाद।
গাজল থেকে দেখতে পাচ্ছেন মুসলমান, কত দূর থেকে বেরাদার আমার। দান যারা দেয় গো বাবা, তাদের দিল হয় নরম। দান দিতে গেলে দেখতে হয় না বাবা কার মন কিরকম রয়েছে। দান দিবে মনে এমনি দিয়ে দিল।
বাবারা আবার শুনে নাও, শুনে নাও, হযরতে বেলাল সেই সময় বলেছিল, শোনো গো, আপনি যেন আমাকে কলমা পড়িয়ালেন। আমার হাবিবুল্লাহ বলে, বেলাল আমি তোমাকে কলমা পড়াবো রে বেলাল, তোমার মালিক যদি জেনে নেয় তাহলে তোমার উপরে অত্যাচার করবে। হযরতে বেলাল সেই সময় বলেছিল, ওগো মায়ের নবী, আমি বেলাল জানের পারোয়া করি না, আমি মালের পারোয়া করি না, আমি বেলাল আপনার জন্য জীবন দিয়ে দেব। জোরে বলুন। বাপি মেম্বার কই, কোথায় আছে বাপি মেম্বার সাহেব? দেখেন নারে তাকবীর, নারে সালাত।
আল্লাহু আকবার,
বাপি মেম্বার সাহেব কোথায়? আব্বা আছেন? বাপি মেম্বার সাহেব, আব্বা শুননি আমার কিছু বলতেছেন? বাপি মেম্বার সাহেব, আব্বা আমার কেউ আছেন? চট করে আপনি আমার বাপের মতো, আসেন, উঠে আসেন বাপ, আসেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কামতে দেন। এ বেরাদা মুসলমান আমার, আমার হাবিবুল্লাহ যেন কলমা পড়িয়া নিলেন, হযরতে বেলাল যেন মুসলমান হয়ে গেল রে বাবা। আর যে মুসলমান হবে তার যেন কোন রকমের ভয় হবে না।
সুবহানাল্লাহ,
আর 1000 টাকা দেন তাহলে আমি বাপ, আমি আপনার ছেলে, আমি আপনি বাপ বললাম, বাপের ফাইনটা দেন। তো সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে সালাত।
আল্লাহু আকবার,
মেম্বার সাহেব এক টলি বালি 1000 টাকা দিয়েছে দান। এখান কি না নারে তাকবীর, নারে সালাত। এখানকারই মেম্বার সাহেব শেখাল তাজ সাহেব আমার পাঁচ মেম্বার পাঁচ আছেন আব্বা, কোনটা আছে? একদম মা আগে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ও মায়ের এক ফোঁটা তোদের রে, মায়ের ব্যাপারে একটা গজল বলো কিন্তু ধামাকা গজল। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, চোখ দিয়ে পানি পড়বে। কত করলেন বাপ? 5000 করেন আমার সোনা বাপ, কলজার টুকরা 7700 করে দেন। আমার বাপ। নারে তাকবীর, নারে সালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
7786 টাকা দেনে ওয়ালা, যোগ্য মায়ের যোগ্য বেটা।
জিন্দাবাদ,
নারে তাকবীর, নারে সালাত। মেম্বার সাহেব, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, যোগ্য বাপের যোগ্য বেটা 7786 টাকা দিলেন দান মাদ্রাসাতে। এ বেরাদার মুসলমান, মসজিদ হলো আল্লাহর ঘর, নবী মুস্তাফার ঘর হলো মাদ্রাসা। জোরে বলুন।
সুবহানাল্লাহ,
আপনারা তো সৌভাগ্য ব্রাদার, কিসের জন্য বলুন তো? এই জন্য সৌভাগ্য। আপনাদের মাদ্রাসায় তলবা ইজাম পড়ে, আপনাদের মাদ্রাসায় তলবায় ভাইরা আমার কত সুন্দর করে হাঁটাহাঁটি করে। এ ব্রাদার মুসলমান, আপনি মরে গেলে গ্যারান্টি, আপনি যদি মরে যান জান্নাত পাবেন কি পাবেন না জানি না, আমি মরে গেলে জান্নাত পাবো কি পাবো না জানি না, কিন্তু এই মাদ্রাসার তলবা ইজাম যেই রাস্তা দিয়ে চলে সেই রাস্তাতে যেন আল্লাহর ফারিস্তারা পর বিছায়, ওই রাস্তাতে যদি মারা যায় এনারা জান্নাতি হয়ে যাবেন। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর ইনাদের যারা বেরাদার মুসলমান আমার কত বড় মার্তাবা গো, এখানে যারা জায়গির খাওয়াচ্ছেন, এ বেরাদার মুসলমান সুবহানাল্লাহ মাশাআল্লাহ, আপনার ছেলেটা রাস্তা দিয়ে যাবে, কোনো কিছু হয়ে গেল, কার বাড়িতে মৌলানা হয়েছে, আব্দুর রহমানের বাড়িতে মৌলানা হয়েছে, আপনার নামটা হলো রোজ হাসরের ময়দানের বেরাদার মুসলমান আমার জিজ্ঞেস করা হবে, বলো বলো গো, এই তলবা ভাইকে কে বড় করেছে, সেই সময় যেন আপনার নাম চলে আসিবে। একজন ভাই আমার 120 টাকা দিয়েছে দান, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এই আমার বেরাদা মুসলমান আমার হযরতে বেলাল যেন কলমা খানা পড়ে নিলেন, হযরতে বেলালের শরীরে যেন ঈমানের জোশটা চলে এলো রে। আর যার শরীরে ঈমানের জোশ, সে যেন একজনকে দেখে ভয় খাই না, দুইজনকে দেখে ভয় খাই না, তিনজনকে দেখে ভয় খাই না, যত যত বেদিন মুনাফিক চলে আসো, ইসলামের জন্য হয়ে একাই কাফি রয়েছে। যেই বেলাল রাত্রে 10টার সময় ঘুমাতেন রে বাবা, সেই বেলাল যেন রাত 12টায় 1টা 2টা বেজে যায়, হাজরাতে বেলাল যেন ঘুমাই না ঘুমাই না। হাজরাতে বেলালের মুখ দ্বারাই যেন দুইটা কথার আওয়াজ শোনা যায়। হাজরাতে বেলাল যেন আল আমির নবী গো আহাদ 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 যেন বলে। হারামি উমাইয়া বদমাশ উমাইয়া রে বাবা, রাত্রে বেলা ঘুম থেকে উঠে গেছে রে মায়ের আড়ি আমার জীবনী আকারে বলতাম বাবা টাইম বেশি নাই। হযরত বেলাল আহাদ আল আমিন আল আমিন যেন বলতেছে, উমাইয়া যেন উঠে গেল রে। উমাইয়া দেখি আমার কিনা দাসী রে, আমার কিনা গোলাম কিসের জন্য আহাদ আহাদ বলে রে, আমার গোলাম কিসের জন্য আল আমিন আল আমিন বলে রে। আল আমিনের মানে হলো সত্যবাদী, আহাদ মানে আল্লাহ। ব্রাদার মুসলমান আমার ডেকে বলে, কিরে বেলাল বলো, আল আমিনের মানে কি তুমি জানো রে বেলাল? হযরত বেলাল জানের পরোয়া করলেন না, হযরত বেলাল নিজের মরণের পরোয়া করলেন না, হযরত বেলাল নিজের বাবা মা আত্মীয় সঙ্গে পারলেন না। হযরত বেলাল সেই সময় বলেছিল, উমাইয়া আল আমিন মানে হলো সত্যবাদী। ও মায়েরা বিটিরা রে, যেমন আল আমিন বলেছে হযরতে বেলালকে দুইটা হাত যেন বাঁধে দেওয়া হলো, আর দুইটা হাতকে বেঁধে দিয়ে বলে, বেলাল তুই যে নবীর কলমা পড়েছিস রে বেলাল, তুই নবীর কলমাটা ছেড়ে দে। হযরতে বেলাল বলে, উমাইয়া আমি যেন নবীর কলমা ছাড়বো না, আমি যেন নবীর কলমা ছাড়তে পারবো না। ওরে আমার বাবা মায়েরা রে, আমরা সহজে ইসলাম খানা পেয়ে গেছি রে বাবা, আমাদের নিকটে সহজ ইসলাম চলে এসেছে রে বাবা। ওরে আল্লাহর বান্দা, হযরতে বেলাল যখন কলমা ছাড়তে রাজি হলেন না, হযরতে বেলালের দুইটা হাতকে বাঁধানো হলো আর দুইটা হাতকে বেঁধে উমাইয়া হাতে যেন সাঁটা নিয়েছে রে বাবা, সেই সাঁটাগুলো যেন হযরতে বেলালের শরীর মোবারকে মারে রে। হযরতে বেলাল শুধু মুসলমান হয়েছে বলে হাতে সাঁটাগুলো দিয়ে শরীরে মারে। আল্লাহ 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 যেন ফোসা উঠেছে। হযরতে বেলাল কেঁদে কেঁদে বলে, উমাইয়া আর আমাকে কত কষ্ট দিবি রে উমাইয়া, আমি যেন আর কষ্ট সহ্য করতে পারি না। হযরতে বেলালে পাকে বাঁধানো হলো, দুইটা হাতকে বাঁধানো হলো রে মা, হাত পায়ে যেন পাথর দিয়ে দিল রে, হাত পায়ে পাথর দিয়ে সারা দিন মান রেখে দিল। ওরে বেলাল নবীর কলমা, হযরতে বেলাল যেন কলমা ছাড়তে রাজি হই না। ওরে আমার আব্বারা রে, হযরতে বেলাল কলমা পড়েছে বলে এত যেন সাঁটার বাড়ি মেরে মেরে পুরা শরীরে যেন লাল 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 দাগ করে দিয়েছে। বলে ওরে বেলাল নবীর কলমা ছেড়ে দে। হযরতে বেলাল কলমা ছাড়তে রাজি হলো না। হারামি বদমাইশ উমাইয়া রে বাবা, গরম জল যেন করেছে ডেকে রে বাবা, হাঁড়িতে গরম জল করে এনে বেলালকে বলে, বেলাল তোর শরীরে যেন ফোঁসা ফোঁসা দাগ রে বেলাল, তুই যেন নবীর কলমা ছেড়ে দে। হযরতে বেলাল যেন নবীর কলমা ছাড়তে রাজি হলো না। ওরে আমার মায়েরা রে, সেই হযরতে বেলালকে এত গরম পানি, সেই পানিগুলো যেন শরীরে চালিয়ে দিয়েছে, যেন গরম পানি একবার শরীরে চালালে চামড়া উঠে যাবে। গরম গরম পানি হযরতে বেলালের শরীরে চালিয়েছে। হযরতে বেলাল যেন কেঁপে কেঁপে উঠে যায়, উমাইয়া আমার শরীরে যেন গরম পানি সহ্য হয় না, আমার শরীরে আর এত আঘাত সহ্য হয় না। পানি যেমনই চালিয়েছে রে মায়েরা, পুরা শরীরে যেন ফোসা ফোসা উঠে গেছে রে বাবা। হযরতে বেলাল যেমনই হাত দিয়েছে ফোসা গলে গেল, ফোসা গালা চালা করে, যন্ত্রণা করে। উমাইয়া বলে, বেলাল তুই যেন নবীর কলমা ছেড়ে দি। হযরতে বেলাল কলমা ছাড়তে রাজি হলেন না। হারামি উমাইয়া যেন লবণ নিয়ে এলো রে বাবা, লবণ গুলো এনে যেন ফোসা মোবারকে চালিয়েছে, যেমনই ফোসাগুলো চালিয়েছে হযরতে বেলাল কেঁদে কেঁদে দুই চোখের পানি ফেলে ফেলে আমার নবীকে যেন আল আমিন আল আমিন বলে ডাকে। লবণ চালানো হলো যেন যন্ত্রণা করে বাবা, আবার যেন লঙ্কার ঝাল আনলো, লঙ্কার ঝাল এনে যেন পুরো শরীরে রে হযরতে বেলাল চালা। হযরতে বেলাল ছটফট ছটফট করে রে বাবা, একটাই কারণ হযরতে বেলাল মুসলমান হয়েছে। সেই হযরতে বেলাল কত ইসলামের জন্য কষ্ট করেছে। আজকাল আমরা কেমন মুসলমান, ইসলামের জন্য কষ্ট করতে পারি না। এই আমার আল্লাহর বান্দারা রে, হযরতে বেলাল নিজের জানকে ভাবলেন না। আল্লাহ তাআলা আজকে আমাদেরকে টাকা পয়সা ধন দৌলত অট্টালিকা দিয়েছে, কিন্তু আমরা ইসলামের জন্য খরচা করতে রাজি হই না। কিন্তু নবীর প্রিয় সাহাবী বেলাল নিজের শরীরকে যেন নবী মুস্তাফার জন্য ফোঁসা ফোঁসা ফেলে দিলে।
বাবা, সেই হযরতে বেলালের এক ফোঁটার চোখের জলকে মনে করিয়া হযরতে বেলাল ইসলামের জন্য,
হযরতে বেলাল ইসলামের জন্য এত যদি কষ্ট করে রে, আমরা কেমন মুসলমান, আমরা কেন পারবো? আমরা কেন মুসলমান, আমরা কেন পারবো না? আমরা তো ইসলামের বেরাদার মুসলমান। সে হযরতে বেলালের এক ফোঁটা চোখের জলকে বাবারে, হযরতে belaler jiboni আমি 3 দিন 4 দিন করি, হযরতে belaler jiboni শুনলে চোখে পানি থামতে পারবেন না মা। সে হযরতে বেলালের ইসলাম গ্রহণ করার এত কষ্ট দিয়েছে উমাইয়া, সে হযরতে বেলালের এক ফোঁটা চোখের জলকে মনে করিয়া কত টাকা কোন দিকে করে দিলেন বাবারে। ছেলের জন্য গাড়ি, মেয়ের জন্য লাল টুকটুকে শাড়ি, স্ত্রীর জন্য বাড়ি, নিজের জন্য ব্যাংক ব্যালেন্স করলেন। বাবা, আপনার সঙ্গে কিছু যাবে না, কিছু যাবে না, কাফনে কোনো প্যাকেট নাই। যে হযরতে বেলালের এক ফোঁটা চোখের জলকে ওসিলা করে, সেই জলটা যদি লেগে যায় নবী মুস্তাফার চোখের জলকে ওসিলা করে, আসেন কোন আল্লাহর বান্দা, এমন কোন যোগ্য বাপের যোগ্য সন্তান, এমন কোন যোগ্য মায়ের যোগ্য বেটা, যোগ্য বাপের যোগ্য বেটা, যোগ্য শাশুড়ির যোগ্য জামাই, আল্লাহর বান্দা দুইজন 10,000 টাকা করে আল্লাহর নবী মুস্তাফার ঘর মাদ্রাসাতে দিতে পারবেন। এ বাবারে আমার, মালদাতে গেলে একটা বাজার করতে গেলে 10,000 5,000 টাকা চলে যায়। আজকে বেরাদার মুসলমান আমার ফকিরের মতো দুইটা হাত দিয়ে চেয়েছি, বাবা আমি ফকিরের মতো দুইটা হাতটা বাড়িয়েছি, একটাই কারণ আমার দয়ার নবী মুস্তাফার মাদ্রাসা, আমার দয়ার নবী মুস্তাফার ঘরকে স্মরণ করিয়া আসেন কোন আল্লাহর বান্দা 10,000 টাকা দুইটা কলম, বাবা কত টাকা এদিক ওদিক করে দেন। বাবা প্যান্ডেল আছে, প্যান্ডেল উঁচু নিচু হয়ে যাবে, বাড়ি আছে উঁচু নিচু হয়ে যাবে, 50 তলা বাড়ি আছে উঁচু নিচু হয়ে যাবে, সব কিছু যেন ফানাফানি হয়ে যাবে, সব কিছু যেন ডুবে যাবে রে সুবহ, কিন্তু নবী মুস্তাফার ঘর ডুববে না, নবী মুস্তাফার ঘর যেন উল্টো ফুলটো হবে না। নবী মুস্তাফার ঘরকে জিজ্ঞেস করা হবে, ওগো মাদিনাতুল মাদ্রাসা বলো তুমি কিসের জন্য ডুববে না? সব কিছু 50 তলা বাড়ি ডুবে গেল, 40 তলা বাড়ি ডুবে গেল, 15 তলা বাড়িটা ডুবে গেল, তুমি 2 তলা মাদ্রাসা কিসের জন্য ডুবো না? সেই সময় মাদ্রাসা দোয়া করে বলবে, আল্লাহ ও রব্বুল আলামিন, কমিটি 500 টাকা, 500 টাকা শেখ এজাজুল সাহেব আর এক পেটি কমলা লেবু। নারে তাকবীর। বাবা বাসি ভাতটা রেখেছে বাবারে, মা বলেছে দিয়া দিব নাকি, বাবা বলেছে না না স্ত্রীরে বাসি ভাতটা দিও না দিও না। বলে কেন? বলে আমার বেটা আব্দুর রহমান মাদ্রাসাতে যাবে রে, আমার বেটা আব্দুর রহমান যাবে, আমার বেটা শাহজাহান মাদ্রাসাতে যাবে, মাদ্রাসাতে যদি যে জ্বর হয়ে যায় আমি আব্বা যেন সইতে পারবো না। দেখো ওরে যুবক রে, সেই ফলটা আজকে যেন দেখতে পাই, বাবা নিজের চোখ দ্বারাই দেখবে নিজের ছেলে মাথায় যেন দাস্তার বানা হচ্ছে। কে দিয়েছে দান?
জাল সাথে সে নবীর হাদিস শোনো না, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। জোরে বলুন। বলি আমি জাল সাথে সে, বলি আমি জাল সাথে সে নবীর হাদিস শোনো না, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। ছেলে মেয়ের লাগিয়া মায়ের নিজে কখনো খাওয়ার খেত না। আরে এখন তুমি বিবি পেয়েছো, এখন তুমি বউ পেয়েছো, মায়ের খবর নিলা না। আমার নবী বলে মায়ের দিলে
ব্যথা দিও না। কে আছেন বলুন?
এতে নবীন জালসা দেখো না। জোরে বলুন।
কিন্তু উঠে আসুন না। কি উঠে আসেন, উঠে আসেন না যে কমিটি, ওটা কমিটি ওটা ধরে আনেন তো।
সর জমিন মাদ্রাসাতে নবীর জালসা দেখো না কেন বসে আছে, বসে আছে প্যান্ডেলেতে, বসে আছে স্টেজেতে, বসে আছে মাদ্রাসাতে, সবাই নবীর দিবানা।
জোরে হাইরারা কিপটার বেটা কিপটা, টাকাও দিবে না তো নাড়াটা বলে না। সুবহানাল্লাহ তো বলতে পারবেন না? সুবহানাল্লাহ বলাতে গুনাহ আছে, গুনাহ আছে না নেকি আছে? আর নেকি যদি থাকে, ও অন্য বেলার জিনিস পট করে চলিয়ে যাবা, কোন জায়গায় যদি 2 টাকা লোভ পাও তো পটাশ করে আগে দৌড়াবা মোটরসাইকেল নিয়ে, আর এখানে যে জান্নাতে নেকি পাবা। তখন করেননি, তখন একজনের বাড়িতে দাসী থাকতেন, চাকর খাটতেন, তার নাম হলো উমাইয়া। কি গো? উমাইয়া।
তার নাম হলেন, তার নাম কি গো? উমাইয়া। উমাইয়া ভালো মানুষ ছিল না। এ ব্রাদার মুসলমান, আমার বাবাজি বন্ধুগণ, আমার অল্পটুকু টাইম আছে, আপনাদের সামনে আমি ঘটনাটা বলে যাই। উমাইয়া এত বদমাইশ ছিল, আমার নবী মুস্তাফার প্রতি দুশ্মনী করত। ব্রাদার মুসলমান, আমার নবী মুস্তাফাকে কত রকম কথা বলতো। আর সেই উমাইয়ার বাড়িতেই, সেই উমাইয়ার জায়গাতেই নবীর একজন সাহাবী ছিলেন, যার নাম হলো হযরতে বেলাল। জোরে বলুন। উমাইয়া বলল, এ বেলাল, যাও যাও আমার গোলাম, ব্যবসা করতে যাও। সবাই পাড়া পড়োশি মণ্ডলীগণে ব্যবসা করতে যায়, ব্যবসা করতে যাও। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করতে গেলেন। ওইখানে যেন চর্চা হয়, শুনো শুনো গো, আব্দুল্লাহর বেটা এমন একজন নবী আছে, মা আমিনার বেটা এমন একজন নবী আছে, দো জাহান বাদশা এমন নবী আছে, সেই নবীকে সে একবার দেখবে, হাবিবুল্লাহকে সে একবার দেখবে, মা আমিনার বেটাকে সে একবার দেখবে, নবীর প্রেমে পাগল হয়ে যাবে। জোরে বলুন।
তা আসুন, ঘটনা চালু করার পূর্বে দুই ছন্দ অভ্যাস মোতাবিক নাত বলবো, শুনবেন তো? শুনবেন তো? কে কে শুনবে না হাত তুলো। ইঞ্জিল চেঞ্জ করো, আমার হুজুররা বসে আছে তাই, না হলে এতক্ষণ হয়ে যেত বাবা। ইঞ্জিল চেঞ্জ করবেন।
নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। জোরে বলুন। ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা।
আমরা কি সবাই টাকাওয়ালা আছি? সবাই পয়সাওয়ালা আছি? বাহারালের লোক টাকা পয়সা নাই, কিন্তু মাদিনাতুল মানাওয়ারা যেতে ইচ্ছা চাই, চাই কি চাই না? তাই জন্য কবি কত সুন্দর করে বলে,
টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে মাদিনা যাওয়ার, পয়সা করে নাই যে আমার আশা জেগেছে মাদিনা যাওয়ার, টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে মাদিনা যাওয়ার, ও গই পাহাড়াল বাসির দুয়া কবুল করো গো রাব্বানা।
জোরে। আপনারা নবীর দিওয়ানা নয় মনে হয়? নবীর রওজা শরীফ জিয়ারত করতে যেতে চাই কি চাই না? তার জন্য কবি কত সুন্দর করে বলে আপনাদের গ্রামকে নিয়ে,
টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে মাদিনা যাওয়ার, পয়সা করে নাই যে আমার আশা জেগেছে মাদিনা যাওয়ার, ও ভাই পাহাড়াল বাসির দুয়া কবুল করো রাব্বানা। স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা, সবাই নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা। স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। আমার নবী নূরের নবী তো জাহানের বাদশা নবী, আমার নবী সোনার ছবি তো জাহানের প্রেমের নবী, সেই নবীকে দেখার তরে মনে হলো মোর দিবানা। যারা জোরসে বলো সবাই নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। আব্বা জানের আরে আমার,
আমি আর গজলের দিকে নিয়ে যাব না, অল্পটুকু টাইম রয়েছে রে বাবা। আমার নবীর একজন সাহাবী ছিল, যার নাম হলো বেলাল। বেলাল যেন লোকের মুখে শুনে রে আহারে বাবা।